যেই লোকটা রসুলকে দেখাইতে পারতেন, হঠাৎ করে নিজেই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোভাবেই আয়াত্তে বা চোখের সামনে বা হৃদমন্দিরে হৃদয়ে কোনোভাবেই ধ্যানে আনতে পারছেন না। তিনি সিদ্ধান্ত নিলেন, শাহ সুফি সৈয়দ ফতেহ আলী ওয়াইসি রসুলনামা তিনি সিদ্ধান্ত নিলেন, যে জীবনে রসুল নাই, যে জীবনে রসুল নাই, ওই জীবন আমার রাখার কোনো প্রয়োজন। কথা বলেন না, আরো জোরে বলেন। আমরা বলি আল্লাহু আকবার, আমরা বলি নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটা স্লোগান আমরা দেই, কিন্তু রসুলের স্লোগান আমরা অনেকে দিতে রাজি নেই। কারণ রসুলের স্লোগান দিলে সুলকানি অ্যালার্জি অনেক শুরু হয়ে যায়, আউলিয়া কেরামের স্লোগান দিলে অ্যালার্জি শুরু হয়ে যায়। দেখুন, একটু খেয়াল করুন, তিনি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়েকদিন ধরে তিনি দেখতেছেন। হঠাৎ করে তিনি চিন্তা করলেন, যেই জীবনে রসুল নাই সেই জীবনে আমার এই জীবন রাখার কোনো প্রয়োজন নাই। উনি এটা বলে নাই যে জীবনে আল্লাহ আছে রসুল নাই, আল্লাহ এবং রসুল উভয়টাই মিলেই কিন্তু ঈমান। তিনি এটা বলেন নাই যে আল্লাহ তো আছেন, উনি বলছেন যে জীবনে আমি রসুলকে পাচ্ছি না, সাক্ষাৎ পাচ্ছি না, দিদার পাচ্ছি না, রসুলকে চোখে দেখছি না, সেই জীবন রাখার আমার কোনো দরকার নেই। হঠাৎ করে ফজর নামাজের পর তিনি নদীর কিনারায় দৌড় দিচ্ছেন। নদীর কিনারায় দৌড় দিয়ে তিনি নদীতে ঝাঁপ দিয়ে জীবন বিলীন করে দিবেন। আত্মহত্যা করা কি? কথা বলেন না কেন ভাই? ঘুমান আপনারা? এই সাইড মনে হয় পুরাটা ঘুমাচ্ছেন। কথা বলেন, ঘুমাচ্ছেন? আত্মহত্যা করা কি মহাপাপ। এই শাহ সুফি সৈয়দ ফতেহ আলী ওয়াইসি রসুলনামা তিনি দৌড় দিবেন, জীবন বিলীন করে দিবেন, রসুল নাই তো আমি না, আমি জীবন না, আমার জীবন রাখার দরকার নেই। দৌড় দিলেন, এমন ভাবে দৌড় দিলেন, নদীর পারে যাওয়ার আগে হঠাৎ করে পিছন থেকে আওয়াজ আসলো, শাহ সুফি ফতেহ আলী ওয়াইসি, কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ? থামো, আর যেতে হবে না, যার জন্য তুমি জীবন দিতে যাচ্ছ আমি রসুল, আমি রসুল, আমি রসুল তোমার কাছে চলে আসলাম। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ?
ফতেহ আলী ওয়াইসি রসুল নামা আল্লাহ রসুল সরকার দু আলম মুহাম্মদ রাসূলুল্লাহর কদম মুবারক জড়ায় ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে অনেক দিন হয়ে যায় আপনার দেখা আমি পাচ্ছি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবী, ওগো মার নবী, আমি আপনাকে না দেখে একটা সেকেন্ডও থাকতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়া করে মায়া করে আপনার কদমের মধ্যে আমি ফতেহ আলীকে আপনি একটু জায়গা দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সব সময় আপনার সাক্ষাৎ চাই, সব সময় আপনার দিদার চাই। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? ফতেহ আলী ওয়াইসি রসুল নামা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবী, ওগো মায়ার নবী, আমি আপনাকে সব সময় দেখতে চাই। রসুল বললেন, ফতেহ আলী পাগলামি করো না, আমি রসুল কথা দিলাম রে, আমি তোমার সাথে 6 মাসে একবার দেখা দিব। কয় মাসে একবার দেখা দিবে? 6 মাসে একবার দেখা দিবে। যে মানুষটা এক সেকেন্ড বাঁচে না, সে রসুল বলতেছে আমি তোমাকে 6 মাসে একবার দেখা দিব। ফতেহ আলী ওয়াইসি রসুল নামা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে আবার বলছি, আপনার কদম মোবারক ধরে বলছি হুজুর, আপনি আমাকে 6 মাসের কথা বললেন, আমি একটা সেকেন্ডও থাকতে পারবো না আপনাকে ছাড়া। যাও ফতেহ আলী, কথা দিলাম, আমি তোমার সাথে মাসে 3 মাসে একবার দেখা দিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তাও মন ভরবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে অল টাইম দেখতে চাই, সব সময় দেখতে চাই। ফতেহ আলী রাসূলনামা এই কথা বলার পরে আল্লাহ রসুল বললেন, ফতেহ আলী পাগলামি করো না, পাগলামি করো না, পাগলামি করো না। রসুলকে তুমি ভালোবাসো, আমি তোমাকে বুঝতে পেরেছি, জানতে পেরেছি, বুঝতে পারলাম, অনুভব করতে পারলাম, তুমি আমার হৃদয়ে আসো। ফতেহ আলী যাও যাও যাও, আমি কথা দিলাম সপ্তাহ 2 বার আমি তোমার সাথে দেখা দিব। ফতেহ আলী রাসূলুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সপ্তাহ 2 বার আমার সাথে সাক্ষাৎ দিবেন, দিদার দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কষ্ট হবে, আমি থাকতে পারবো না। ফতেহ আলী রাসূলুল্লাহ আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অল টাইম 24 ঘন্টা আমি আপনার দিদার চাই, দিদার চাই। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ?
ফতেহ আলী ওয়াইসি রাসূলনামা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে সব সময় দেখতে চাই। ইয়া শোনার পরে নবীজি বললেন, যাও ফতেহ আলী, পাগলামি করো না, আমি দৈনিক একবার তোমার সাথে দেখা দিব। কয়বার? জোরে বলেন, একবার দেখা দিব। তারপর নবীজির আশিক, নবীজির দেওয়ানা, নবীজির পাগল, তিনি মানতে রাজি নেই, কষ্ট হচ্ছে। রসুল তো বলতেছেন, তারপর রসুলের কাছ থেকে আদায় করছেন। সুবহানাল্লাহ বলবেন না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পত্তু একদিন দেখা দিবেন, কখন দেখা দিবেন জানি না। রসুল বললেন, ওরে ফতেহ আলী, শুনে রাখো, এশার নামাজের পরে তোমার সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে। ফতেহ আলী রাসূলুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 24 ঘন্টার ভিতরে একটিবার আপনি আমার সাথে দেখা দিবেন। আপনি বলছেন, হুজুর আমি আপনাকে এমন ভাবে ভালোবেসে ফেলেছি, হুজুর আমার চোখের পলক যদি পড়ে যায় একটা সেকেন্ডের জন্য আপনাকে আমি ভুলতে পারি না, তাহলে 24 ঘন্টা অনেক লং টাইম হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবী, ওগো মায়ার নবী, আপনার কদমে আমি আর্জি রাখছি, আমি আপনাকে সব সময় দেখতে চাই। আল্লাহ রসুল খুশি হয়ে বললেন, ওরে ফতেহ আলী, তুমি শুনে রাখো, শুনে রাখো, শুনে রাখো, যেই সময় তুমি আমি নবীর শানে দুরুদ সালাম পড়বে, যেই সময় তুমি আমার সাথে মুরাকাবা মুশাহাদা করবে, যেই সময় তুমি অর্থাৎ আমাকে স্মরণ করবে, আমি রসুল কথা দিলাম রে, আমি সাথে সাথে আমি রসুল তোমার সাথে দেখা দিয়ে দিব। আমার মরণের নিদান কালে পাই যেন নবী গো আমার শিয়রে, আমার মরণের নিদান কালে পাই যেন নবী গো আমার শিয়রে, দেখিব তোমারে পরাণ ভরে, দেখিব তোমাকে মায়ার নজরে, ইয়া রাসূলুল্লাহ।
লা ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। আমার বন্ধুরা, আমার বাবারা, খুব অল্প সময় আমি আপনাদের সামনে যেটুকু বলতে চাই, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়া যায় কি যায় না? জোরে বলেন, পাওয়া যায় কি যায় না? যারা পান নাই তারা কেমনে বললেন পায়? কিন্তু বন্ধুরা আমার, বাবারা আমার, রসুলকে পাওয়া যায়, রসুলকে দেখা সম্ভব হয়। রসুলকে যারা দেখেছে তারা বলতে পারবে না, কারণ রসুলের সুরাত শয়তান কোনোদিন ধরতে পারে না। আমার নেতার, আমি যার গোলামি করি, নেতামি করি, আমার নেতার সুরাত শয়তান ধরতে পারে, পারে কি পারে না? পারে না? পারে। শয়তান সুরাত ধরতে পারে। দলের কথাই বলি, অন্যদিকে নেওয়ার সুযোগ নাই। কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জামাত করে, কেউ জাতীয় পার্টি করে, অনেক দল করতে পারে, কিন্তু নেতার সুরাত শয়তান মুহূর্তের ভিতরে ধরতে পারে, কিন্তু নবীর সুরাত শয়তান কখনো ধরতে পারে না। তাহলে যারা আজকে জান্নাতের টিকিট বিক্রি করে, আমার কথা কি বোঝা যায়? অনেকে জান্নাতের টিকিট বিক্রি করতেছে, দলের কথা বইলা জান্নাতে চলে যাবেন ভাই। না না না, জান্নাত এত সহজ না। জান্নাতের স্রষ্টা হচ্ছেন আল্লাহ, সৃষ্টি করেছেন আল্লাহ, কিন্তু মালিক বানিয়ে দিয়েছেন আমার নবীকে। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? নবীর সাথে যার সম্পর্ক তিনি জান্নাতে যাবেন। আউলিয়া কেরামের সাথে যার সম্পর্ক তিনি জান্নাতে যাবে। আশিক রসুলের সাথে তাদের সম্পর্ক তিনি জান্নাতে যাবে। আমাদের জান্নাতের টিকিটের কোনো প্রয়োজন, আমরা চাই নবীকে। আমরা কি চাই বলেন? আওয়াজ দিয়ে বলেন, কি চাই? আমরা চাই নবীকে। নবীকে যদি পাওয়া যায়, নবী আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। কোন মানুষ বলতে পারবে না আমার আমল নামা দিয়ে আমি জান্নাতে চলে যাব, এটা বলার সুযোগ নেই। আমল দিয়ে যদি জান্নাতে যেত, এক নম্বর শয়তানে দৌড় দিবে, কোন মানুষ আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না। শুধু আমল দিয়েই যে আপনি জান্নাতে যাবেন তা নয়, কারণ সুপারিশ করবে। আপনি হাসরের ময়দানে উঠবেন, আপনাদেরকে খুলেই কথাটা বলে ফেলি, হাসর কেন, মিজান কেন, পুলসিরাত কেন, দাড়ি পাল্লা কেন হবে আমার বিচার? যিনি স্রষ্টা, যিনি আমাকে সৃষ্টি করেছেন, তার কাছে কোনো গোপন কিছু নাই, তার কাছে সব অফেন। আল্লাহ গায়েব নয়, আল্লাহ সব গায়েব বস্তু সব কিছু জানেন। আমি কি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব এটা আমার আল্লাহ জানে কি জানে কি না। ফেরেশতারা নোট করে ডানে আর বামে, কেরামান কাতিবিন আমাকে লিখছেন আমি কি জান্নাতি না জাহান্নামী, এটাও লিখছেন, গুনাহগুলি লিখছেন। তাহলে মিজানের পাল্লা কেন উঠানো হবে? কবর হবে, হাসর হবে, মিজান হবে, পুলসিরাতে এতগুলো স্টেশনে আমাকে কেন যেতে হবে? আমি তো ডাইরেক্ট বলতে পারি জান্নাত আর জাহান্নাম সৃষ্টি করেছ। আল্লাহ তো ডাইরেক্ট বলতে পারে, এই আনসারি চলে যা, জাহান্নামে চলে যা, এই রফিক চলে যা, জান্নাতে চলে যা। তাহলে মিজানের পাল্লা ওজন দেওয়ার মূল কারণটা কি? মিজানের পাল্লা আপনাকে কেন দাঁড় করাবে? মূলত দাঁড় করাবে আপনাকে হিসাব নিকাশের মূল থিমটা হচ্ছে কে রসুলের পক্ষে ছিল, কে রসুলের বিপক্ষে ছিল, কারণ কারা রসুলকে ভালোবেসেছে, কারা আল্লাহর ওলিদেরকে ভালোবেসেছে, কারা মুহসিনদেরকে ভালোবেসেছে, এই মানুষগুলি চিনার জন্য, বুঝার জন্য আল্লাহ হাসরের ময়দানে অফেন করে তাদের বিচার করবে। মূলত মূল জিনিস হচ্ছে এটা, যারা রসুল আশিক, আমার রসুল তাদের জন্য পেরেশান হয়ে তাদের পক্ষে ওকালতি করে, সুপারিশ করে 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 আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। বিশ্বাস হয় না আপনাদের? কোরআন থেকে বললে তো বিশ্বাস হবে, ঠিক না? আমার আল্লাহ কি বলেন? আমার আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল। এই কথাটাই আমি বললাম। আমি যদি এখন কোরআন শরীফ হাতে নিয়ে বলি, হ্যাঁ, তাহলে সাধারণ পাবলিক মনে করবে এই হুজুররা তো কোরআন। এই কথাটা আমিও বলি, দুশ্মন রসুলও বলে, কিন্তু এটার আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণটা অন্যদিকে নিয়ে যায়। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, আল্লাহ বলেন তোমরা যারা নফসের উপরে জুলুম করেছো, নফসের উপরে জুলুম করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, আমার ঘোষণা তোমরা শুনে নাও, তোমরা যদি গুনাহ করেই থাকো, তোমরা যদি গুনার মামলা জড়ায় যাও, তোমাদেরকে আমি একটা ঠিকানা দেই। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু নফসের উপর জুলুম করেছো, চিন্তা করো না, তোমরা আমার রসুলের দরবারে চলে যাও। পিছনে বাইরে একটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, এটা জোরে বলেন না মারহাবা। কার দরবারে? কার দরবারে? আরো জোরে বলেন না, আরো জোরে বলেন। রসুলের দরবারে যাও। রসুলের দরবারে গেলে কি করতে হবে? রসুলের দরবারে গিয়ে আমি আল্লাহর কাছে তোমরা কান্নাকাটি করো। এখন তো রসুলের রওজা শরীফে দাঁড়াইতে পারি না, আছে না এরকম? ইয়াল্লাহ হাজি হারাম হারাম সরে যা, মানে এখান থেকে সরাই দেয়। আর আল্লাহ বলে তোমরা রসুলের দরবারে যাও, রসুলের দরবারে গিয়ে আমি আল্লাহর কাছে কান্নাকাটি করো, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহর কাছে ইস্তিগফার করো, আমি আল্লাহর কাছে তওবা করো, দরখাস্ত করো, তুমি আর গুনাহ করবে না, এরকম রিকমেন্ড করো, এরকম ওয়াদা করো। যখন তুমি ওয়াদা করবে যে আল্লাহ তোমার রসুলের দরবারে এসেছি, আমি আর গুনাহ করব না, তওবা করব না, তুমি যদি এই রকম কথা বলো রসুলের দরবারে এসে, আর রসুল যদি তোমার পক্ষে কথা বলে, রসুল যদি তোমার পক্ষে ওকালতি করে, তোমার দরখাস্ত রিকমেন্ড করে, ফরওয়ার্ড করে, মঞ্জুর করে, আমি আল্লাহ কথা দিলাম, লাওয়াজাদুল্লাহ, খুব চমৎকার কথা আল্লাহ বলেছেন, মনোযোগ দিন। লাওয়াজাদুল্লাহ, অবশ্যই আমাকে পাইবা, তাওয়াবার রাহিমা, ক্ষমাদাতা হিসাবে। অর্থাৎ রসুল যদি আমাকে ক্ষমা করে দিতে বলে, তাহলে আমার আল্লাহ বলে আমি তাকে ক্ষমা করে দিব। আরো জোরে বলেন না। তাহলে ক্ষমা করবেন কে? আল্লাহ। কিন্তু যেতে হবে কারে? রসুলের কাছে। রসুলের দরবারে আমরা অনেকে যেতে পারি না, মক্কাতুল মুকাররমা যেতে পারি না, মাদিনাতুল মুনাওয়ারা যেতে পারি না। এই জন্য আমি আপনাদেরকে উপদেশ দিব, আমি আপনাদের কথা বলবো এতটুকুই যে আল্লাহর ওলি যারা, আল্লাহর মাহবুব বান্দা যারা, আজকে রসুল যাদের অন্তরে আছে তাদের কাছে যান, তাদের সহবতে যান, তাদের কাছে গেলে আল্লাহ এবং রসুল উভয়টা পেয়ে যাবেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।